Class twelve semester three chapter one, এই চ্যাপ্টার ওয়ানের যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় আন্তর্জাতিক সম্পর্ক যে অধ্যায়টি রয়েছে তার আজকে পঞ্চম পার্ট বা ফিফথ পার্ট এর কোশ্চেন আলোচনা। আমেরিকা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের মধ্যে স্বাক্ষরিত হয় কোন চুক্তি? চুক্তিটার নাম হচ্ছে আনজাস চুক্তি। মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে সাধারণ সভায় শান্তির জন্য সম্মিলিত হওয়ার প্রস্তাব গ্রহণ করে কত সালে? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের তেসরা নভেম্বর। এই কোশ্চেনটা বরাবরের জন্য ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, দেখে রাখবে। তাহলে সাধারণ সভা শান্তির জন্য মিলিত হওয়ার যে প্রস্তাব গ্রহণ করেছিল উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের তেসরা নভেম্বর। শান্তির জন্য মিলিত হওয়ার যে প্রস্তাব, এই বিষয়টি হলো এমনই, আমরা ওটা অন্য অধ্যায়ে পড়ব। সম্মিলিত জাতিপুঞ্জের যে অধ্যায়টা আছে সেখানে আমরা বিশদে আলোচনা করব। তবে জাস্ট একটু জানার জন্য বা মনে রাখার জন্য এখানে একটু বলে দিই। সম্মিলিত জাতিপুঞ্জের যে বিভাগগুলো রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ। সারা বিশ্বে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার দায়িত্ব কিন্তু নিরাপত্তা পরিষদের। কিন্তু নিরাপত্তা পরিষদের যে স্থায়ী সদস্য যারা আছে তারা একটি কোনো প্রস্তাবের বিপক্ষে সবসময় ভেটো প্রদান করেন। এই ভেটো প্রদান করার জন্য কোনো একটা প্রস্তাব গ্রহণ করা খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে ওঠে। এই কারণে এই শান্তি রক্ষার কাজটা সাধারণ সভার উপর বর্তায়। প্রথম এই জন্য কোরিয়ার একটা যুদ্ধকে কেন্দ্র করে এই ভেটো দেওয়া দিয়ে ব্যাপারটাকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্র সাধারণ সভায় শান্তির জন্য মিলিত হওয়ার প্রস্তাবটিকে গ্রহণ করার জন্য প্রস্তাব দিয়েছিলেন। সেটা কত সালে? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের তেসরা নভেম্বর। ঠান্ডা লড়াইয়ের দ্বিতীয় পর্যায়ের সময়কাল কোনটি? ঠান্ডা লড়াইয়ের দ্বিতীয় পর্যায়ের সময়কালটি হচ্ছে তোমার উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে উনিশশো উনষাট খ্রিস্টাব্দ পর্যন্ত। একশো চব্বিশের কোশ্চেন, শান্তিপূর্ণ সহাবস্থান এর কথা তুলে ধরেছিলেন কোন সোভিয়েত নেতা? শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেছিলেন নিকিতা ক্রুচেভ। আমরা আগের দিন আলোচনা করেছিলাম বা আগের পাঠে আলোচনা করেছিলাম যে স্তালিনের মৃত্যু হয়েছিল তোমার উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। তারপর রাশিয়াতে বা সোভিয়েত রাশিয়াতে নিকিতা ক্রুচেভ প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন। উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়নে যে কমিউনিস্ট পার্টি ছিল তার বিশতম বা কুড়িতম যে সম্মেলন হয়েছিল সেখানে নিকিতা ক্রুচেভ নিস্তালিনীকরণ শব্দটা মনে রাখবে, নিস্তালিনীকরণ ও বুর্জোয়া রাষ্ট্রগুলির সঙ্গে শান্তিপূর্ণ সহযোগিতার নীতি গ্রহণ করেছিলেন। মানে সোভিয়েত ইউনিয়ন এতদিন সমাজতান্ত্রিক ধ্যান ধারণায় বিশ্বাসী ছিল, কিন্তু আস্তে আস্তে সে কী করছে, নিজেকে পুঁজিবাদী রাষ্ট্রের সঙ্গে বা বুর্জোয়া রাষ্ট্রগুলির সঙ্গে নিজেকে আস্তে আস্তে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। এই জন্য সেখানে বলা হয়েছে যে পুঁজিবাদী রাষ্ট্রগুলির সঙ্গে শান্তিপূর্ণ সহযোগিতার নীতি গ্রহণ করেছিলেন তোমার নিকিতা ক্রুশেভ। এশিয়ার একটি সামরিক জোটের নাম কি? এশিয়ার একটি সামরিক জোটের নাম হচ্ছে তোমার সিয়াটো। আগের পার্টে আলোচনার সময় বলেছিলাম, আবারও বলছি বিষয়টা যাতে আবার মনে পড়ে বা বারবার শুনলে বারবার দেখলে বিষয়টা সম্পর্কে সহজে তোমাদের মনে থাকবে, এই জন্য বলা। এই সিয়াটোর উদ্দেশ্য কী ছিল আগেও একটা পার্টে আলোচনা করার সময় বলেছিলাম, আবার বিষয়টা নিয়ে বলছি। সিয়াটো হচ্ছে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতে সাম্যবাদের প্রসার না ঘটে সেই জন্য আমেরিকা দক্ষিণ পূর্ব এশিয়ার যে রাষ্ট্রগুলি আছে সেই রাষ্ট্রগুলির সঙ্গে একটি জোট তৈরি করেছিলেন। সেই জোটটার নাম হচ্ছে সিয়াটো জোট। সেটা কত খ্রিস্টাব্দ? উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দ। এশিয়ার একটি অসামরিক জোটের নাম কি? এশিয়ার একটি অসামরিক জোটের নাম হচ্ছে তোমার আসিয়ান। আসিয়ানটা হচ্ছে তোমার দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলো, সেই দেশগুলো তাদের নিজেদের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক দিক থেকে অগ্রগতি যাতে আসে তার জন্য একটি সংস্থা গড়ে তোলে বা জোট গড়ে তোলে। সেই জোটটার নাম হচ্ছে তোমার আসিয়ান জোট। এই আসিয়ানের পূর্ণ নাম হচ্ছে Association of South East Nations. উনিশশো সাতষট্টি সালে এই আসিয়ান গঠন করা হয়। আসিয়ান গঠনকারী যে দেশগুলো ছিল তারা কারা? Indonesia, Malaysia, Philippines, Singapore, Thailand, Vietnam প্রভৃতি সদস্য রাষ্ট্র। সোভিয়েত ইউনিয়ন হাইড্রোজেন বোম বা হাইড্রোজেন বোমা বিস্ফোরণ ঘটায় কবে? উনিশশো তিপান্ন খ্রিস্টাব্দে। আমরা জানি সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক বোমা বা আণবিক বোমা তৈরি করেছিল উনিশশো উনপঞ্চাশ সালে, কিন্তু উনিশশো তিপান্ন সালে এসে তারা হাইড্রোজেন বোমা তৈরি করে ফেলেছে। ওয়ারশ চুক্তি স্বাক্ষর করে মোট কটি দেশ? ওয়ারশ চুক্তি স্বাক্ষরিত করে তোমার হচ্ছে মোট আটটি দেশ। সে দেশগুলো কী কী? Soviet Union, Poland, Romania, Hungary, Albania, Czechoslovakia, Bulgaria, Germany ইত্যাদি রাষ্ট্রগুলি। পরে কোয়েশ্চেন, ওয়ারশ চুক্তিতে স্বাক্ষরকারী দেশগুলি কী কী? এই যে আটটা দেশের নাম এক্ষুনি আলোচনা করলাম, সেই আটটা দেশ তো আজ প্রথমেই স্বাক্ষর করেনি ওয়ারশ চুক্তিতে। তাহলে ওয়ারশ চুক্তিতে স্বাক্ষর করেছিল তোমার Soviet Union, Poland, Romania, Hungary.
ন্যাটো জোটের পাল্টা জোটের নাম কি? ন্যাটো জোটের পাল্টা জোটের নাম হচ্ছে ওয়ারশ জোট, যে জোটটা তোমার সোভিয়েত ইউনিয়ন তৈরি করেছিল, সামরিক জোট একটা। তারপরেই কোশ্চেনটা আছে, ওয়ারশ চুক্তি
গঠিত হয়।
কার উদ্যোগে? সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে। ওয়ারশ প্যাক্ট সম্পাদিত হয়েছিল কখন? ওয়ারশ প্যাক্ট সম্পাদিত হয়েছিল উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। কোশ্চেনটা পুনরায় আছে, শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি ঘোষণা করেন কে? নিকিতা ক্রুশেভ। ন্যাটোর প্রত্যুত্তরে সোভিয়েত ইউনিয়ন কোন সামরিক জোট গড়ে তোলে? তাহলে কোশ্চেনগুলো বিভিন্ন রকম ভ্যারাইটিতে আছে, কিন্তু অ্যান্সারগুলো দেখো কেমন আছে। অ্যান্সার হবে ওয়ারএস। তাহলে ওয়ারএসে সোভিয়েত ইউনিয়ন গঠন করেছিল। একশো পঁয়ত্রিশ দাগের কোশ্চেন, ওয়ারএস চুক্তি অনুযায়ী সোভিয়েত ইউনিয়ন কত খ্রিস্টাব্দে হাঙ্গেরিতে সামরিক অভিযান চালায়? হাঙ্গেরিতে তোমার হচ্ছে অভিযান চালিয়েছিল উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়ন হাঙ্গেরিতে অভিযান চালায়। পরে কোশ্চেন, কত খ্রিস্টাব্দে আলবেনিয়া ওয়ারশ চুক্তি সদস্যপদ ত্যাগ করে? উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে আলবেনিয়া ওয়ারশ চুক্তির যে সদস্যপদ, সে সদস্যপদটা ত্যাগ করেছিল। কত খ্রিস্টাব্দে পূর্ব জার্মানি ওয়ারশ চুক্তির সদস্যপদ ত্যাগ করে? তাহলে পূর্ব জার্মানি
সোভিয়েত রাশিয়া।
দেশের অন্তর্ভুক্ত বা বিভিন্ন জোটের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু উনিশশো নব্বই সালে এসে সে তার সদস্যপদ ত্যাগ করে। কারণটা তারপরেই দেওয়া আছে। একশো আটত্রিশে দাগের কোশ্চেন, কত খ্রিস্টাব্দে ওয়ারশ চুক্তি বিলুপ্তি ঘটে? ওয়ারশ চুক্তির বিলুপ্তি ঘটে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। কারণ ওয়ারশ চুক্তি করেছিল বা ওয়ারশ চুক্তি কার দ্বারা সম্পাদিত হয়েছিল? সোভিয়েত ইউনিয়নের দ্বারা। তা সোভিয়েত ইউনিয়ন উনিশশো একানব্বই খ্রিস্টাব্দের পতন হয়, সোভিয়েত ইউনিয়ন ভেঙে রাশিয়া তৈরি হয়। তাহলে যদি সোভিয়েত ইউনিয়ন ভেঙেই যায় তাহলে ওয়ারশ চুক্তির আর কোনো কাজ নেই। সেই জন্য পূর্ব জার্মানি তার সদস্যপদ ত্যাগ করেছিল এবং উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে ওয়ারশ চুক্তির অবলুপ্তি হয়েছিল। একশো উনচল্লিশ হাজার কোশ্চেন, ওয়ারশ জোটের প্রথম সেনাপ্রধান কে ছিলেন? ওয়ারশ জোটের প্রথম সেনাপ্রধান ছিলেন মার্শাল কোনেভ। পরে কোশ্চেন একশো চল্লিশ, কত খ্রিস্টাব্দে দিয়েন বিয়েন ফু এর পতন ঘটে? দিয়েন বিয়েন ফু এর পতন ঘটে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। দিয়েন বিয়েন ফুটা জিনিসটা কি? ভিয়েতনামের উত্তর পশ্চিম অংশের একটি অঞ্চল, যে অঞ্চলটি কৃষিকাজের জন্য বা খাদ্য উৎপাদনের জন্য খুবই উপযোগী বা উর্বর একটা ভূমি ছিল। কিন্তু ইন্দোচীন যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে তা প্রায় নষ্ট হয়ে যায়। এই শহরের পূর্বে নাম ছিল থায়েন। এই ইন্দোচীন যুদ্ধের ফলে ভিয়েতনাম ভেঙে যায়, দুটি ভাগে বিভক্ত হয়, একটি উত্তর এবং একটা দক্ষিণ অংশে। তারপরে কোশ্চেনটাই আছে, ভিয়েতনামের বিভক্তির পর দক্ষিণ ভিয়েতনামে কে ক্ষমতাসীন হন? নো দিন দিয়েম।
নামক একজন ব্যক্তি, তাহলে সে দক্ষিণ ভিয়েতনামে ক্ষমতাসীন হন। ভিয়েতনামের বিভক্তির পর উত্তর ভিয়েতনামে হোচিমিনের নেতৃত্বে কোন সরকার প্রতিষ্ঠিত হয়? কমিউনিস্ট সরকার। তাহলে সমাজতান্ত্রিক সরকার এখানে প্রতিষ্ঠিত হয় বা সাম্যবাদী সরকার এখানে প্রতিষ্ঠিত হয়েছিল উত্তর ভিয়েতনামে। কোন সংকটকে কেন্দ্র করে ঠান্ডা লড়াই শুরু হয়? সুয়েজ সংকটকে কেন্দ্র করে ঠান্ডা লড়াইয়ের সূচনা হয়েছিল। উনিশশো ছাপ্পান্ন সালে ইসরায়েল, ব্রিটেন, ফ্রান্স মিশর আক্রমণ করে। তাদের উদ্দেশ্য ছিল সুয়েজ খালের উপর পশ্চিমী নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা এবং মিশরের রাষ্ট্রপতি নাসেরকে পদচ্যুত করা। কিন্তু পরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন ও জাতিসংঘ ওই তিন আক্রমণকারীকে সরে আসতে বলে এবং সুয়েজ খালের জাতীয়করণ করা হয়। দেখো, যেটা বললাম সেটা পরপর দুটো কোশ্চেনেই কিন্তু দেওয়া আছে। মধ্যপ্রাচ্যের সুয়েজ সংকট দেখা যায় কবে? উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে। তারপরে আছে সুয়েজ খাল জাতীয়করণ হয় কবে? উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে। এলা কিন্তু গল্পের আকারে বলে যাচ্ছি, বিষয়গুলোকে মনে রাখবে, শুনবে, দেখবে, পরীক্ষার সময় যাতে বিষয়গুলো মনে পড়ে তার জন্যই এই ব্যবস্থা নেওয়া। কার প্রস্তাব অনুযায়ী সুয়েজ সমস্যা সমাধানের জন্য সম্মিলিত জাতিপুঞ্জ এগিয়ে এসেছিল? কানাডার প্রধানমন্ত্রী পিয়ারসন। আবার কোশ্চেনটাকে ঘুরিয়ে দেওয়া আছে, ভিয়েতনামে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠিত হয় কার নেতৃত্বে? হোচিমিনের নেতৃত্বে। ঠান্ডা লড়াইয়ের তৃতীয় পর্যায়ে কোন দেশকে কেন্দ্র করে মার্কিন সোভিয়েতের মধ্যে বিরোধ তৈরি হয়? হাঙ্গেরি। হাঙ্গেরিকে বা হাঙ্গেরি দেশকে কেন্দ্র করে সেখানে হচ্ছে তোমার ঠান্ডা লড়াইয়ের সূত্রপাত হয়েছিল। একশো তিপ্পান্ন দাগের উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে সর্বপ্রথম মহাকাশে কৃত্রিম উপগ্রহ প্রেরণ করে কোন দেশ? Soviet Union. আমাদের দেশও কৃত্রিম উপগ্রহ প্রেরণ করেছিল, তার নাম কি? কমেন্ট করে জানাবে। একশো চুয়ান্ন দাগের কোয়েশ্চেন, ঠান্ডা লড়াইয়ের চতুর্থ পর্যায়ের পরিব্যাপ্তিকাল কোনটি বা কোন সময়টি? উনিশশো উনষাট খ্রিস্টাব্দ থেকে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। কঙ্গো সমস্যাকে কেন্দ্র করে ঠান্ডা যুদ্ধ শুরু হয়ে যায় কোথায়? আমেরিকায়। কঙ্গোতে একসময় তোমার ফরাসি উপনিবেশ ছিল। উনিশশো ষাট সালে কঙ্গো যখন স্বাধীনতা লাভ করে তখন সেখানে কমিউনিস্ট সরকার প্রতিষ্ঠিত হয়, আর তাতেই তোমার সমস্যার সৃষ্টি করে আমেরিকা যুক্তরাষ্ট্র। আমেরিকা যুক্তরাষ্ট্র কোনো সময় সোভিয়েত রাশিয়াকে তার যে মতাদর্শ সাম্যবাদ বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে নারাজ, তার জন্যই সেখানে আমেরিকার আপত্তি এবং কঙ্গোকে কেন্দ্র করে আমেরিকা সোভিয়েতের মধ্যে আবার ঠান্ডা লড়াই শুরু হয়ে যায়। কত খ্রিস্টাব্দে বা কত সালে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন কঙ্গো সমস্যায় জড়িয়ে পড়ে? উনিশশো ষাট খ্রিস্টাব্দে। তাহলে উনিশশো ষাট খ্রিস্টাব্দে কঙ্গো কিন্তু স্বাধীনতা লাভ করেছিল কার কাছ থেকে? ফরাসি উপনিবেশদের কাছ থেকে। সমাজতান্ত্রিক আদর্শে পরিচালিত দেশটির নাম কি? এখানে অনেক অপশান থাকবে, তার মধ্যে এখানে একটা আছে কিউবা, চীন, সোভিয়েত রাশিয়া, এই রাষ্ট্রগুলো হচ্ছে তোমার, একটু বললাম ভিয়েতনাম, এই রাষ্ট্রগুলো হচ্ছে তোমার সমাজতান্ত্রিক আদর্শে পরিচালিত রাষ্ট্র। যেখানে যেরকম অপশান থাকবে সেখানে দেখে গোল করবে, ওএমআর শিটে গোল করবে। কিউবা সংকট দেখা যায় কবে? কিউবা সংকট দেখা যায় উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। একশো উনষাট দাগের কোশ্চেন, ফিদেল কাস্ত্রো কোন সরকারের উচ্ছেদ সাধন করে কিউবায় সমাজতান্ত্রিক সরকার গঠনের উদ্যোগ নিয়েছিলেন? টাফট নামক যে সরকার, সেই সরকারের উচ্ছেদ করে কিউবায় সমাজতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করেছিলেন কে? ফিদেল কাস্ত্রো। ঠিক আছে, এইভাবে আমাদের আলোচনা এগিয়ে চলবে। আজ পাঁচ নম্বর পার্টের আলোচনা হলো, কালকে তোমাদের ছ নম্বর পার্টের আলোচনা দেখবে, শুনবে। এখন থেকেই পড়াশোনা শুরু করে দাও। বারবার বলছি, পড়াশোনা না করলে বা পড়াশোনা যদি না করো তাহলে পরীক্ষার সময় চাপ চলে আসবে। তোমরা জানো তো সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর মিলেই নাম্বার একসঙ্গে দেখতে পাবে, মানে হচ্ছে দুটো নাম্বার একসঙ্গে যোগ হবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।